যন্ত্র শক্তির দ্বারা বশীকরণ সিদ্ধি মহা বশীকরণ মন্ত্র। দেখুন, খুব শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটি যেরকমভাবে অঙ্কন করা আছে সেরকমভাবেও আপনারা অঙ্কন করবেন। দেখুন ভালো করে। মহাবশীকরণ যন্ত্র যে কোনো স্ত্রী, পুরুষ, বালক, বৃদ্ধা, রাজা, মালিক ইত্যাদি নিজের অনুকূলে রাখার জন্য মনোরূপভাবে প্রভাবশালী এবং অত্যন্ত শক্তিশালী যন্ত্র। এটি সিদ্ধ বশীকরণ যন্ত্র এবং অনেক ব্যক্তি ইতিপূর্বে এতে সফলকাম হয়েছে বলে জানা গেছে। যদি আপনারা মনোবাসনা থাকে, যদি আপনার কোনো মনোবাসনা থাকে, যে কোনো বিশেষ ব্যক্তি আপনার অনুকূলে কাজ করুক বা আপনার শত্রু আপনাকে কোনো কষ্ট দেবে না বা কোনো ইন্টারভিউ বা মোকদ্দমায় সফলতা পাবেন বা কোনো মন্ত্রী বা উচ্চ আধিকারিকের সাথে দেখা করতে নিজের প্রভাব বিস্তার করবেন, তাহলে মহাবশীকরণ যন্ত্রকে শাস্ত্রমতে শুভমতে তৈরি করে প্রাণ প্রতিষ্ঠা করে অথবা কোনো বিখ্যাত সংস্থা থেকে এই যন্ত্র এনে পূজাস্থানে স্থাপন করলে নিত্য ধূপ দ্বীপ জ্বালিয়ে পূজা করতে হবে। চাইলে নিজের পকেটেও বা মানিব্যাগেও রাখতে পারেন। বিশেষ পরিস্থিতিতে এই যন্ত্র শুদ্ধ রূপা বা সোনাতে লকেট আঁকিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে গলায় ধারণও করতে পারেন, একই রকম ফল পাবেন। খুব শক্তিশালী একটি যন্ত্র এবং যে মন্ত্রগুলো লেখা আছে এতে খুব প্রভাবশালী একটি মন্ত্র। আপনারা করে দেখতে পারেন, খুব উপকৃত হবেন। একটি সাদা কাগজে লাল কালির দ্বারা আপনারা এটি লিখবেন, খুব উপকৃত হবেন। যে কেউ আপনাদের প্রতি বশীভূত হবে যে এই যন্ত্রটি ধারণ করবে। খুব শক্তিশালী একটি মহাবশীকরণ যন্ত্র, এটা মন্ত্রর দ্বারা কাজ করবে এই যন্ত্রটি। যে কোনো সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন।
খুব চমৎকারী একটি যন্ত্র, শক্তিশালী খুব। আপনারা এটা করে দেখতে পারেন, খুব উপকৃত হবেন। খুব শক্তিশালী এই যন্ত্রটি, হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। সমস্ত ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন এই যন্ত্রের দ্বারা। খুব শক্তিশালী একটি যন্ত্র, মহাবশীকরণ যন্ত্র। আপনারা এটি সোনাতে অথবা তাপা তামাতে কিংবা রূপাতে আপনারা খোদাই করে এটিকে লিখে আপনারা ধারণ করতে পারেন অথবা পূজাস্থানে রেখে দিতে পারেন। খুব শক্তিশালী একটি যন্ত্র, অনেকে কাজ পেয়েছে এই যন্ত্রের দ্বারা। দেখুন, যে কোনো একটি শুভ দিনে আপনারা এটা রচনা করতে পারবেন যন্ত্রটি। খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা ব্যবহার করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। মনে ভক্তি বিশ্বাস নিয়ে করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, সুন্দর দেখে একটি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।